সবজি বিক্রি করে পরিবার প্রতিপালন করে চলছেন অতি সক্ষম বিদ্যুৎ দাস। দৃঢ় মনোভাব, অদম্য ইচ্ছাশক্তি ও উদ্যমের কাছে শারীরিক প্রতিবন্ধকতা কোনো প্রকার বাধাই হতে পারে না। পেটের তাদিকে কারুর কাছে হাত পাতে নয়, বরং সবজি বিক্রি করে রোজগার করে দৃষ্টান্ত স্থাপন করলেন এক শারীরিক প্রতিবন্ধী যুবক। হতদরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেও সমস্ত প্রতিবন্ধকতা ও বাধা বিপত্তিকে পিছনে ফেলে জীবন যুদ্ধে যে জয়লাভ করা যায়, সেটাই প্রমাণ করে দেখালেন ত্রিপুরা অমরপুর নগর পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ড শান্তিপল্লীর বাসিন্দা একশো শতাংশ দিব্যাঙ্গ যুবক বিদ্যুৎ দাস।
ताजी सब्जियां, जी हाँ, हरी हरी ताजी सब्जियां हमारे पास उपलब्ध हैं। जी हाँ जी हाँ, इससे।
দু হাজার সাত সালের মাধ্যমিক উত্তীর্ণ বিদ্যুৎ দাস রাজ্য সরকারের দিব্যাঙ্গন ভাতা সহ অন্যান্য সাহায্য সহযোগিতা পেলেও তিনি কোনো সরকারি চাকুরি পাননি। তাই সময়ের সাথে তাল মিলিয়ে পরিবার প্রতিপালনের টানে বিদ্যুৎ ও নিজের মাথা উঁচু করে বাঁচার জন্য প্রতিদিন সূর্যোদয়ের সাথে সাথে পাড়ায় পাড়ায় সবজি ফেরি করতে বেরিয়ে পড়েন। এক্ষেত্রে তার বাহন হলো সরকারের দেওয়া হস্তচালিত হুইল চেয়ারটি। নিজের হস্তচালিত হুইল চেয়ারটির বিভিন্ন স্থানে কাঠের বক্স তৈরি করে বিভিন্ন রকমের টাটকা সবজি নিয়ে প্রতিদিন ভোরে পাড়ায় পাড়ায় ঘুরে সবজি ফেরি করেই এখন চলছে তার সংসার। এ ব্যাপারে বিদ্যুৎকে প্রশ্ন করলে তিনি জানান যে, যেহেতু সরকারিভাবে তিনি অদ্যবধি কোনো চাকরি পাননি, তাই সংসারের ঘানি টানতে তাকে হাল ধরতে হয়। সরকার প্রদত্ত হুইল চেয়ার চালিয়ে বিভিন্ন পাড়ায় পাড়ায় ঘুরে সবজি ফেরি করে তাকে সংসার প্রতিপালন করতে হচ্ছে। এতে তাকে প্রচণ্ড খাটুনি করতে হয়। তবুও সমস্ত দুঃখ কষ্টকে নিত্যসঙ্গী করেই নিজের হস্তচালিত হুইল চেয়ার নিয়েই রাস্তায় নেমে সবজি ফেরি করে চলেছেন গত দু বছর ধরে। এক্ষেত্রে সরকার তাকে একটি যন্ত্রচালিত হুইল চেয়ার উপহার দিলে তিনি উপকৃত হবেন বলে জানান। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের প্রতিবেদন।
তো তো তোমার কি অসুবিধা হয় না এই সবজি নিয়ে?
এটা তো সাইড পানি, এটা তো কষ্ট, কিন্তু সরকারের কাছে তো কইতেছে একটা টমটমের ব্যবস্থা বা একটা মোটর লাগানোর ব্যবস্থা, আর তো কোনো রিপ্লাই দেয় না।
হুম। হুম। মানে টমটম বা একটা মোটর চালিত যান হইলে তোমার ব্যবসা আরো সুবিধা হইতো।
হ্যাঁ, আর তো ভালো।